বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন এবং এপার বাংলার তথাকথিত বুদ্ধিজীবী উদারবাদী মানুষের মানসিকতা, এ সম্পর্কে দু চার কথা আলোচনা করবো আজকে। আমরা জানি যে 1947 সালের 15ই অগস্ট আমাদের এই প্রিয় মাতৃভূমি ভারতবর্ষ খণ্ডিত হয়েছিল। পশ্চিম দিকে পশ্চিম পাকিস্তান আর পূর্ব দিকে পূর্ব পাকিস্তান। দেশভাগের সাথে সাথে আমাদের এই অখণ্ড বাংলাও ভাগ হয়ে গেল। পূর্ব অংশ পূর্ব পাকিস্তান, পরবর্তীকালে বাংলাদেশ হলো, আর পশ্চিম অংশটা পশ্চিমবঙ্গ নামে একটা ভারতের অঙ্গরাজ্য হলো। আমরা সকলেই জানি যে দেশভাগের পর দেশ স্বাধীন করার জন্য যত লোকের নাম মৃত্যু হয়েছিল, তার তুলনায় অনেক গুণের মৃত্যু হয়েছিল এই দাঙ্গার জন্য। তো পূর্ববঙ্গ থেকে ধারাবাহিকভাবে সেই 40 সালের পর থেকে প্রায় হিন্দুরা মার খেতে খেতে সব এপার বাংলায় চলে আসছে। এবং অখণ্ড যে বাংলা ছিল সেখানে 55% হিন্দু ছিল, এই মুসলমান ছিল, আর 45% হিন্দু ছিল। আর 41 সালে খণ্ডিত যে পূর্ববঙ্গ, সেখানে 28% হিন্দু ছিল, আজকে কমতে কমতে প্রায় 5% দাঁড়িয়েছে। অর্থাৎ সব হিন্দুরা ওপার বাংলায় যারা ছিল তাদের মধ্যে বেশিরভাগ যারা এপার বাংলায় এসছেন তারা হয় খুন হয়েছেন কিংবা ধর্মান্তরিত হয়েছেন, আর বেশিরভাগ মানুষ এপার বাংলায় চলে এসছেন। সুতরাং তারা সেই প্রাণ পাখিটিকে সাথে করে নিয়ে তারা এপার বাংলায় একটি কারণে এলেন, সেটা হচ্ছে আমরা হিন্দু, হিন্দু হিসেবে বেঁচে থাকতে চাই, হিন্দু ধর্ম সংস্কৃতিকে আঁকড়ে থাকতে চাই, আর মুসলিম দেশে, মুসলিম প্রধান দেশে আমরা থাকতে পারবো না তাদের অত্যাচারে, তাই তারা এপারে বাংলায় চলে এলেন। কিছু মানুষ হয়তো ভেবেছিল যে মুসলিমদের প্রাধান্য আমরা মানব না, তাই আমরা এ দেশে থাকবো না, ও দেশে চলে যাই। কেউ হয়তো ভবিষ্যতের আশঙ্কা করেছিল যেখানে হিন্দুরা সুরক্ষিত থাকতে পারবে না, তাই এখান থেকে চলে যাওয়াই ভালো। আর বহু মানুষ কুকুর, বিড়াল, শেয়ালের মতো প্রাণ পাখিটিকে নিয়ে কোনো রকমে প্রাণটাকে নিয়ে এপার বাংলায় পালিয়ে এসছেন, সম্পূর্ণ নিঃস্ব হয়ে, ভিখারি হয়ে। তো দেশভাগের যে যন্ত্রণা, বেদনা তাদের প্রত্যেকের মনেই আছে, ক্ষত আছে, দুঃখ আছে, ক্ষোভ আছে। কিন্তু যখন এপার বাংলায় সেই সমস্ত মানুষেরা ওপার বাংলা থেকে মুসলিমদের নির্যাতনের কারণে পালিয়ে আসে, অদ্ভুতভাবে আমরা দেখেছি এখানে যে তাদের মধ্যে কেউ কেউ গান্ধীবাদী হয়ে যান, কেউ মানবতাবাদী হয়ে যান, কেউ মার্ক্সবাদী হয়ে যান, কেউ উদারবাদী হয়ে যান, কেউ নাস্তিক হয়ে যান। কিন্তু তাদের মধ্যে কখনো এই প্রশ্নটা জাগে না যে দেশ ছাড়তে কেন হলো আমাকে। তার জন্য ইতিহাস থেকে যে শিক্ষা নেওয়া, অর্থাৎ এখানে আমি এলাম, কিন্তু ভবিষ্যতে যাতে এখান থেকে আমাকে আর চলে না যেতে হয় তার জন্য যা করার আমি তাই করব।
তার জন্য হিন্দুদের মধ্যে ঐক্য এবং সংহতি গড়ে তোলা দরকার, আর সেই কাজটাই তারা করলেন না। বরঞ্চ যারা হিন্দু ঐক্যের কথা বলে, হিন্দু সংহতির কথা বলে, তাদেরকে তারা উঠতে বসতে বাপান্ত করে ছাড়েন। আমরা সেকুলার না, আমরা প্রগতিশীল না, তাই হিন্দু মুসলিম এগুলো বাজে জিনিস, এগুলো করা উচিত না। ইতিহাস থেকে তারা কোনো শিক্ষা নিলেন না। কিন্তু ইতিহাস থেকে যদি কোনো শিক্ষা না নিয়ে আমরা আর যদি পালিয়ে আমাদের বাঁচা যাবে না, আমাদের রুখতে হবে। তাই যারা ওপার বাংলা থেকে মুসলিম নির্যাতনের কারণে এপারে পালিয়ে এলেন, এলে এখানে উদারতার বাণী বলছেন, তারা সত্যকে অস্বীকার করছেন। আর এই পালিয়ে গিয়ে আমরা বাঁচতে পারবো না। সুতরাং এপার বাংলায় যারা আসে, বিশেষ করে বামপন্থী লোকেরা, তাদের এক অদ্ভুত মানসিকতা আমি দেখেছি। তারা হিন্দু নামটাই উচ্চারণ করতে চায় না। তো যারা ওপার বাংলা থেকে এপার বাংলায় এসছে, তাদেরকে মোটামুটি আমি তিন ভাগে ভাগ করছি। একদল রাজনীতিবিদ, আর একদল বুদ্ধিজীবী গোছের মানুষ, আর বাদ বাকি হচ্ছে সাধারণ মানুষ। তো সাধারণ মানুষের কথা আমি ছেড়েই দিলাম, কেন তাদেরকে প্রভাবিত করে বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, সমাজে যারা প্রভাবশালী ব্যক্তি তারাই যদি ঠিক পথে না চলে তাহলে সাধারণ মানুষও চলবে না, তাদের দ্বারা তারা প্রভাবিত হবে। তো প্রথমেই আমরা দেখি বুদ্ধিজীবীদের কথা। এই বুদ্ধিজীবীদের মধ্যে প্রথমেই নাম আসে ডক্টর অমর্ত্য সেন। তিনি বিশ্ববন্দিত বিশ্ববিখ্যাত ব্যক্তি, ঢাকার লোক। তো তার বাড়িতে একবার এক মুসলিম গুন্ডাকে, মুসলিম মানুষকে, নিরীহ মানুষকে নাকি হিন্দু একটা গুন্ডা মেরেছিল, সেই কথা তিনি বারবার করে আওড়ান। অথচ এই অমর্ত্য সেনই সেই ঢাকাতে যখন মুসলমান গুন্ডারা হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দিল, হিন্দুদেরকে খুন করলো, হিন্দু নারীকে ধর্ষণ করলো, হিন্দু নারীদেরকে উলঙ্গ করে রাস্তায় ঘোরানো হয়েছিল, সেই কথা অমর্ত্য সেন একবার বলেন না। উনি একবারও সান্তাহার স্টেশনের কথা বলেন না, হত্যাকাণ্ডের কথা বলেন না। উনি একবারও নোয়াখালীর যে দাঙ্গা হয়েছিল তাতে প্রায় 2-3 হাজার লোককে কচু কাটা করে দিয়েছিল মুসলমানরা, সে সম্পর্কে তিনি নিশ্চুপ। উনি একটি শব্দ বলেন না দি গ্রেট ক্যালকাটা কিলিংয়ের কথা। উনি প্রায় 15-20 বছর হবে এবার বাংলাদেশে গিয়েছিলেন। তাকে প্রথম আলো বলে একটি পত্রিকা আছে, তাদের সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে ধারাবাহিকভাবে ওই পত্রিকাতেই হিন্দু নির্যাতনের কথা প্রকাশিত হয়েছিল। অথচ উনি ওখানে গিয়ে ওই দেশে যে হিন্দু নির্যাতন হচ্ছে, তার ফেলে আসা দেশ, একটি প্রতিবাদও তিনি করেননি। বরঞ্চ উনি বলছেন যে বাংলাদেশের থেকে, ভারতবর্ষের বা বাংলার থেকে, এই বাংলার থেকে ওপার বাংলার মুসলমানরা নাকি অনেক প্রগতিশীল, সেখানে নাকি অনেক প্রগতিশীল চিন্তা, ধর্মনিরপেক্ষ চিন্তা আছে, সাম্প্রদায়িক চিন্তা এই বাংলা ভারতবর্ষের মতো নাকি নেই মুসলিমদের মধ্যে পারে, বস্তুত উল্টো। এই হচ্ছে আমাদের অমর্ত্য সেনের মতো বিশ্ববিখ্যাত লোকের মানসিকতা।
আর একজন বিখ্যাত ব্যক্তি আছেন, তিনি গত হয়েছেন, তার নাম সুনীল গঙ্গোপাধ্যায়, ঢাকার লোক ছিলেন, বিখ্যাত সাহিত্যিক। তিনি একবার এক পত্রিকায় বলছেন যে দেশভাগের ঘটনা আমাদের বাংলা সাহিত্যে সেভাবে পড়েনি কেন? তখন উনি বলছেন যে হ্যাঁ, আমিও লিখিনি সেইভাবে, কারণ যদি প্রকৃত সত্য কথাটা লিখতে যাই তাহলে মুসলমানদের ঘাড়ে দোষ চেপে যাবে, আর সেই জন্য আমি লিখিনি। ভাবুন, এক নম্বর সাহিত্যিক, তিনি সাদাকে সাদা কালোকে কালো বলতে তার সাহস নেই। এবার আসা যাক রাজনীতিবিদদের কথায়। জ্যোতি বসুর বাড়ি ছিল ঢাকায়, বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়ি ছিল ফরিদপুর, প্রশান্তরের বাড়ি ছিল নোয়াখালী, মানব মুখোপাধ্যায় শৈলেন সরকারের বাড়ি ছিল বরিশাল, প্রমোদ দাশগুপ্ত আরও অন্যান্য অনেক কমিউনিস্ট বামপন্থী নেতা, তাদের বাড়ি ছিল ওপার বাংলায়। তো তারা সব এপার বাংলায় চলে এলেন কেন? তারা একটা কথা বলেন যে আমাদের লড়াইটা হচ্ছে ভাতের লড়াই, জাতের লড়াই না। কিন্তু তারা জাতের কারণে এপারে বাংলায় এসছেন, নিজের ধর্ম সংস্কৃতি রক্ষা করার জন্য এপারে বাংলায় এসছেন। ওখানেই থাকতে পারতেন, ওখানে যদি মুসলমানও হয়ে যেতেন তাহলে তো ওনাদের সমস্যা ছিল না। কিন্তু না, তারা নিজের ধর্ম সংস্কৃতিকে রক্ষা করবে বলে, পরিত্যাগ করবে না বলে বাংলা এসেছে। অথচ তারা নিজে একবারও হিন্দু নির্যাতনের কথাটা মুখে আনেন না, নিজেদেরকে হিন্দু বলতে গর্ববোধ করেন না, হিন্দু নামটা নাকি খুব সাম্প্রদায়িক সংকীর্ণ। হাসিনার বিরুদ্ধে যখন আন্দোলন হলো তাকে বামপন্থীরা এখানে সমর্থন করলেন, মিছিল বের করলো। আর এখন যে হাসিনাকে সরার পর যে নৈরাজ্য চলছে, যে কি মর্মান্তিক হিন্দু নির্যাতন চলছে, সে ব্যাপারে একটিও কথাও তারা বলছেন না। অন্যান্য সংগঠন বা অন্যান্য পত্রপত্রিকা এর প্রতিবাদ হওয়ার ফলে চাপে পড়ে এখন বামপন্থীরা মিছিল করছেন, আর তাতে ওই চাঁদ সদাগরের মনসা পুজোর মতো করে বলছেন যে না, আমরা সমস্ত মৌলবাদের বিরুদ্ধে, বাংলাদেশ পাকিস্তানও সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, আমরা তার বিরুদ্ধে বলে একটা দায়সারা মন্তব্য করলেন। কিন্তু কখনো একবার বললেন না যে ওখানে হিন্দুরা নির্যাতিত হচ্ছে মুসলমানদের দ্বারা। বাংলাতে একটা জনপ্রিয় চ্যানেল আছে, সেখানে একবার প্রায় বছর দুয়েক আগে কুমিল্লার যে নানুয়া দিঘিতে যে হিন্দুদের উপরে অত্যাচার হয়েছিল, সেটাতে একটা বিতর্ক সভা হচ্ছিল। সেখানে অদ্ভুতভাবে দেখলাম 8 জনের মধ্যে একজন পক্ষে বলেছিল আর 7 জনই বিরুদ্ধে বলেছিল। তার মধ্যে একজন বাংলার প্রগতিশীল মুসলিম সাহিত্যিক উপস্থিত ছিলেন, আর অন্যান্য রাজনীতিবিদরা তো ছিলেনই। একজন ওখানে বললেন না যে বাংলাদেশে হিন্দুদের উপরে মুসলমানদের অত্যাচার হয়েছে, হিন্দু দুর্গাপূজাকে ভাঙা হয়েছে, মুসলমানরা ভেঙেছে, একবারও কেউ বললেন না। জানি না এরা কাদের ভয়ে এ কথা বলেন না।
ওই আমাদের অবস্থাটা কী হয়েছে জানেন? উট পাখি যখন জানে যে বিপদ, বালির মধ্যে মুখ গুজে থাকে, তাতে যে বাঁচা যায় না, ঠিক সেই রকম হিন্দুদের অবস্থা হয়েছে। আর ওই পাঠা কাটে না, যখন একটা পাঠাকে কাটে আর একটা পাঠা ওই পাতা খায়, সে জানে না যে একটু পরে তাকেই জবাই করবে। তা আমরা এখনও সময় আছে, আমরা যদি শিক্ষা না নিই তাহলে আমাদের এই পশ্চিমবঙ্গেও অবস্থা ওই বাংলাদেশের মতোই হবে। এই পশ্চিমবঙ্গেও আমরা দেখছি মূর্তি ভাঙা হয়েছে, হিন্দু মণ্ডপকে হুমকি দেওয়া হয়েছে, হিন্দুরা এখানে সুরক্ষিত নয়। তাই অবিলম্বে সময় থাকতে যদি এখানকার হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়ে, শক্তিশালী না হয়ে, হিন্দুত্বের চেতনায় উদ্বুদ্ধ না হয়ে আমরা যদি স্বার্থের কারণে নিশ্চুপ থাকি, তাহলে তৈরি থাকুন। যেমন একদিন পাকিস্তান ছেড়ে বাংলাদেশে আসতে হয়েছে ভারতবর্ষে, তেমন এই বাংলা ভূমি থেকেও আমাদের বিতাড়িত হবে। তখন আমাদের কোনো দেশ স্থান দেবে না, বিহার দেবে না, ঝাড়খণ্ড দেবে না, আসাম দেবে না। তখন আমাদের হয় মুসলিম হয়ে যেতে হবে, নইলে নিহত হতে হবে, আর নতুবা ভিক্ষার ঝুলি নিয়ে সারা পৃথিবীর কাছে ঘুরে বেড়াতে হবে। আর ইতিহাসে লেখা থাকবে যে বাঙালি হিন্দু বলে একটা জাতি পৃথিবীতে ছিল, এটাই ইতিহাসে লেখা থাকবে। নমস্কার।